হ্যালো গাইস, এই যে দেখতে পারতেছেন আমার ভাগনা, এটা ওর নাম হচ্ছে ইন্দ্র। ও এখন একটা গান গেয়ে আপনাদেরকে শোনাবে। ভাগনা, তোমার মন মতো একটা গান গাও তো।
গান কব? কি গান কব?
গাও, তোমার যেটা আর কি ভালো লাগে, একটা মানে মনের আবেগ দিয়ে একটা গাও, সুন্দর করে একটা গান গাও, শুনি।
বাঁশির সুরে ডাকি তোমায়, ভুলতে পারি না। বাঁশির সুরে ডাকি তোমায়, তোমায় ভুলতে পারি না। ও প্রিয় সাথী, ভুলে গেছো কি? সেদিনের সেই স্মৃতি মনে পড়ে কি? বুকেরই ভিতর ভাঙিনে ঘর। আর কি? এই যে
এইটুকুই? ফুল গানটা গাইলে না?
না, ফুল তো।